ভাই স্বাধীনতা, স্বাধীনতা চান, আমি আপনি বিজয় দিবস পালন করবেন, আমি করতে চাই। আপনার চাইতে আমি অনেক বেশি স্বাধীন আছি, আপনি স্বাধীন? আরে ভাই পনেরো বছর বিশ বছর বিদেশে বসে কামলা দেন, এটার নাম স্বাধীনতা। আপনি ঢাকা মেডিকেলে যান একটা ট্রিটমেন্ট নিতে, বড় লোকেরা সব এয়ার অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্সে নিয়ে যায়, তারপরে ট্রিটমেন্টে যায়। আপনি ট্রিটমেন্ট নিতে পারেন? আপনার লাথি দিয়া ফেলায় রাখা হয় মেজের ভেতরে, দুই দিন পরে ডাক্তার আসলে আসলো, না আসলে নাই, মারা যাবেন না বাঁচবেন, এটা নিয়ে সরকারের কোনো কিছু নেই। এটার নাম স্বাধীনতা। কে স্বাধীন আছেন আমারে বলেন। সীমান্তে যান আপনি, আপনি কি কোনো আর্মস নিয়ে গিয়েছিলেন? আপনারা ধরে তারপরে গুলি করে মেরে ফেললো, কেন, কিসের জন্য? এটার নাম স্বাধীনতা বলে। এটা স্বাধীন দেশ। কোন স্বাধীন দেশের পৃথিবীর ইতিহাসে কোথাও কোনো দেশে এইভাবে সীমান্তে গুলি করে মারে পৃথিবীর কোনো দেশ দেখাইতে পারবেন আপনি? মেরে ফেলছে। আমার দেশের খুনিরা বর্ডার পার হইলে সেই দেশে যায়, সেই দেশে গেলে তারা সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়ে তারপরে রাখে। এটার নাম আমার স্বাধীনতা। এই স্বাধীনতা ভোগ করছেন, বিজয় দিবস পালন ভোগ করতে চান, ভোগ করতে চাইলে আপনাদেরকে কিছু কথা বলি ভাই, যে ভুলগুলো পাঁচ তারিখে করেছিলেন সেই ভুলগুলো করা যাবে না। এই দেশে ছায়ানট আছে না, ছায়ানটের কোনো কার্যালয় বাংলাদেশের কোথাও থাকতে দেওয়া যাবে না। উদীচী আছে না, কোনো উদিচির কোনো অফিস বাংলাদেশের কোথাও থাকতে যাবে না। আজকে কাজ যা যা হবে হওয়ার পরে তারপরে আস্তে আস্তে আপনারা জানতে পারবেন। আপনার নিজের, এটা আপনার দায়িত্ব ভাই, একজন দেশপ্রেমিক হিসাবে ভারতীয় কোনো অফিস এই দেশে থাকতে দেওয়া যাবে না। বাংলাদেশের প্রতিটা গার্মেন্টসে টোটাল, আমি কিছুক্ষণ আগে গার্মেন্টস মালিকের সাথে কথা বললাম, প্রায় পাঁচ লক্ষ ভারতীয় বাংলাদেশে কাজ করে, এবং এদের কেউ কিন্তু ছোট লেভেলের ওয়ার্কার না, এরা সব বড় বড় লেভেলের। ও আমার দেশের লোক আছে, আপনার লোক না থাকলে আপনি ক্রিয়েট করেন। আমার দেশে বহুত মেধাবী পোলাপান বাইরে চলে যায়, তারা বেতন নেয় ওখানে পঞ্চাশ লাখ ষাট লাখ টাকা পর্যন্ত নাকি বেতন পায় তারা। সেই লোকগুলোর আপনি এখানে বাংলাদেশিদেরকে দিয়ে কাজে লাগান, সমস্যা কোথায়? বাংলাদেশের ছেলেরা তো মেধাবী, তাদের সে কাজের সুযোগ দেন, তারা দেশের বাইরে যাবে না, দেশে থাকবে, কাজ করবে। প্রতিটা গার্মেন্টস থেকে এদেরকে বের করতে হবে। যারা যারা না করে তাদের ওই গার্মেন্টস কারখানার ব্যাপারে ব্যবস্থা নিতে হবে। মুজিবের মূর্তি যেই যেই জায়গায় এখন পর্যন্ত আছে, মুজিবের নামে যেই যেই প্রতিষ্ঠান এখন পর্যন্ত আছে, আজকে রাতের ভিতরে সবগুলোকে একদম ডেমোলিশ করতে হবে। কোনো কথা নেই, এর মাঝখানে কোনো যদি কিন্তু কিন্তু কোনো কিছু নাই। আওয়ামী লীগ যাহা তাহাই ভারত, ভারত যাহা তাহাই আওয়ামী লীগ। এদের কোনো কিছু থাকতে দেওয়া যাবে না। এবং এদের এই যে এই কালচারাল যে ফ্যাসিজম তারা যাদেরকে দিয়ে করে, প্রথম আলো, ডেইলি স্টার, কালবেলা, যদিও কালবেলা এখন মালিকানায় কিছুটা শেয়ার এসেছে, কিন্তু সেই সন্তোষ শর্মার প্রভাব আগের মতোই আছে, কিছুটা কমেছে কিন্তু প্রভাব আছে এখন পর্যন্ত। তাদেরকে এটার ব্যাখ্যা দিতে হবে, সন্তোষ শর্মা কেন হারুন ইজহারকে জিজ্ঞাসাবাদে গুম থাকা অবস্থায় তিনি কেন কথা বলে তার সাথে জিজ্ঞাসাবাদ করেছিল, কেন যেই গুম হয়েছে সেই সব গুম থাকা মানুষের সাথে কেন এই সন্তোষ শর্মা ইন্ডিয়ান বাহিনী নিয়ে এসে তারপরে বাংলাদেশ পুলিশের সাথে থাকতো, এটার জবাব দিতে হবে। তারপরে তারা এই দেশে সাংবাদিকতা করবে, বিচার হবে, বিচারের সাজা খাটবে, খাটার পরে এসে কথা বলবে যে হ্যাঁ ঠিক আছে, এখন আপনি থাকতে পারবেন কি না পারবেন এই দেশে।